শ্বশুরবাড়ি আর বাবার বাড়ির মধ্যে পার্থক্যটা বলেন। এই যে ধরেন আমি এসেছি মায়ের বাড়ি বলে কথা, সকাল সাড়ে আটটার দিকে আমি উঠলাম, উঠে চা হাতে করে নিয়ে আম্মুর কাছে গিয়েছিলাম। তো আজকে দেখতেছি পিঠার ধুম পড়েছে। তো যাই হোক, আজকে একটা বিশেষ একটা দিন ছিল, যার জন্য দু তিন রকমের পিঠা বানাচ্ছে আমার এক ভাবি, বানিয়ে দিচ্ছে। আর আমি গেলাম। তো ঘুম থেকে ওঠার পর আমিও তাদের কাজে একটু সাহায্য করার চেষ্টা করতেছি মাত্র, সবই তারাই বানিয়েছে। তো আমাকে একটু বলেছিল এখানে এসে করার জন্য, তো আমি এখানে করার পরে যে রান্নাটাও আমি নিজে হাতে করতেছি। তো যাই হোক, কোনো একটা কাজে আম্মু বাইরে গিয়েছে, আব্বু আম্মু কেউ নেই, আমার ছেলে মেয়ে ওরাও নেই, বাইরে গিয়েছে। তো যাই হোক, আমি বাসাতে একদমই একা। তো এর ফাঁকে ফাঁকে জাস্ট কিছু কিছু ক্লিপ নিয়ে রেখেছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। এই যে এদিকে রান্না বসিয়ে দিয়েছি, কখনো এই কাজ তো কখনো ওই কাজ। ভাবছিলাম অনেক দিন এগুলো পরিষ্কার করা হয়নি, তো এই ফাঁকে পরিষ্কারও করে নেওয়া যাক। তো যাই হোক, টুকিটাকি যেগুলো কাজ ছিল সবগুলো মুছে মুছে পরিষ্কার করলাম, অনেক কাজ করলাম। রান্নাবাড়ি শেষ করার পর, গোসল শেষ করার পর আমি চলে আসলাম যে মূল কাজটা ছিল সেটা শেষ করার জন্য। এবার হচ্ছে গিয়ে যে আমি কেন বেলুন ফুলাচ্ছি, যদিও বাসায় কেউ নেই, আমি ছাড়া তো ফুলানোর মতো কেউ নেই। তো যাই হোক, আজকে আমার জীবনে স্পেশাল দিন, খুব স্পেশাল বলতে পারেন, যে আমি নিজেকেই নিজে কি বলবো আসলে ভেবে পাচ্ছি না। তো যাই হোক, আজকে আমার মেয়ের বার্থডে। তো যাই হোক, আমি এই বছর কয়েক বছর আগে এই একই সময়ে আজকের এই তারিখে আমি প্রথমবার মা হওয়ার উপলব্ধি ফিল করেছিলাম, যার জন্য এই ছোট্ট একটা আয়োজন করেছি আমার মেয়ের জন্য, মেয়েকে সারপ্রাইজ দেব। তো যাই হোক, সব কিছু ওর জন্য, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। আমার এইরকম আনন্দের দিন আসলে সেই দিন এসেছিল, সেদিনটার কথা আসলেই ভোলা যায় না। তো যাই হোক, এই ফাঁকে সব কিছু আমি রেডি করে ফেলেছিলাম, সবাই আসার জন্য হাজির। তো আমি এই ফাঁকে আমি একটু রেডি হয়ে একটু ঢং করে নিলাম, আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো যাই হোক, আজকে ছিল এই আয়োজন, সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ।